জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আমরা স্পষ্টভাবে স্লোগান তুলেছি, গোলামি নয় আজাদি চাই আমরা। ভারতের গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি। আগামী দিনে বাংলাদেশে স্বাধীনভাবে মর্যাদার সঙ্গে আমরা দাঁড়াবো। আমরা আমাদের রাজনীতি, রাষ্ট্র বিনির্মাণ করব। জুলাই পদযাত্রার কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে কুষ্টিয়ায় পদযাত্রা শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিন মাস ধরে আলোচনার পর বাংলাদেশ থেকে আমদানি করা পণ্যের উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নির্ধারণ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এ ঘোষণা দিয়েছেন তিনি। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর এই শুল্ক কমে আসবে বলে আশা প্রকাশ করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, আগামীকাল মিটিংয়ের পর বুঝতে পারব। আশা করি আলোচনা ফলপ্রসূ হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, বিগত তিন নির্বাচন বৈধ বলা বিদেশি পর্যবেক্ষকদের আসন্ন সংসদ নির্বাচন পর্যবেক্ষণের সুযোগ দেওয়া হবে না। মঙ্গলবার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে কানাডিয়ার রাষ্ট্রদূত অজিত সিংয়ের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি। সিইসি বলেন, আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে। ইইউ সহ অনেকেই চিঠি দিয়ে আমাদের জানিয়েছে। তবে বিগত তিন নির্বাচন নিয়ে যেসব বিদেশি পর্যবেক্ষক ভালো সার্টিফিকেট দিয়েছেন তাদের আমরা নেব না। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ চলমান আন্দোলনের ইস্যুতে সংস্থাটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খানের কাছে ক্ষমা চেয়েছেন দুই শতাধিক কর্মকর্তা ও কর্মচারী। মঙ্গলবার আগারগাঁও রাজস্ব ভবনে চেয়ারম্যানের সঙ্গে ব্যাচ ভিত্তিক দেখা করে তারা ক্ষমা চেয়েছেন। এনবিআর এর বেশ কয়েকটি সূত্রে এসব তথ্য জানা গেছে। ক্ষমা চাওয়াদের মধ্যে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সঙ্গে যুক্ত ছিলেন এমন কর্মকর্তারা রয়েছেন বলে জানা গেছে। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় তিনজন রোগী মারা গেছেন। এই সময়ে নতুন করে আক্রান্ত হয়েছেন চারশো পঁচিশ জন। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এ নিয়ে চলতি বছর মশাবাহিত এ রোগে একান্ন জনের মৃত্যু হলো, আর ভর্তি রোগীর সংখ্যা তেরো হাজার ছাড়িয়েছে।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।